আজকে আমার বিষয়বস্তু মা। পৃথিবীতে মায়ের মতো আপনজন আর কেউই নেই। সন্তানের একটু সুখের জন্য, একটু কষ্ট লাঘবের জন্য মা তার সর্বস্ব বিলিয়ে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে। মায়ের ভালোবাসা, স্নেহ কিংবা ভালোবাসা, স্নেহ কিংবা সম্মানের কোনো সীমানা কিংবা পরিধি নেই। প্রতিটি সন্তানের কাছেই তার মা মমতাময়ী। মায়ের ভালোবাসা, স্নেহ, মমতা অফুরন্ত। প্রতিটি মায়ের গর্ভে যখন মায়ের গর্ভে যখন শিশুর জন্ম হয়, যখন সে ধীরে ধীরে বড় হয়ে ওঠে, মা তাকে মাতৃভাষা দান করে, হাঁটা চলাফেরা শেখায়, তখন পৃথিবীতে সে সন্তান যখন পৃথিবীতে বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে প্রতিষ্ঠিত হয়, তখন তার শীর্ষে শুধু মায়ের অবদান থাকে। মা সম্পর্কে পবিত্র কোরআন মাজিদে বর্ণিত মা সম্পর্কে পবিত্র কোরআন মাজিদে রয়েছে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। হিন্দু ধর্মেও রয়েছে জননী স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ। বৌদ্ধ ধর্মে রয়েছে পিতামাতার সেবা করা সর্বোত্তম কাজ। এভাবে প্রত্যেক ধর্মেই মাতাকে অধিক গুরুত্বের সহিত দেখা হয়েছে। আমার মায়ের নাম মোসাম্মদ জোসনা আক্তার দিনা। তিনি উচ্চশিক্ষিতা, মহিয়সী, শান্ত, সৌম্য, আদর্শ এবং নীতিবান মানুষ। তিনি একজন শিক্ষিকা, তিনি সত্যবাদী, তিনি মিষ্টিভাবী, তিনি সততা। তিনি তার পেশার পাশাপাশি আমাদের বাড়ির কাজও করে থাকেন। তিনি আমার চলার পথে আলোকশিখা। তিনি আমার সাহিত্য অর্জনে আমার মায়ের প্রচুর গুরুত্ব রয়েছে। তিনি ছিলেন আমার প্রথম গৃহশিক্ষিকা। আমার মায়ের কোনো তুলনা চলে না। পৃথিবীতে যারা যারা স্মরণীয় ব্যক্তি রয়েছে তারা সবাই ছিলেন মায়ের প্রতি শ্রদ্ধাশীল। আমি একজন স্নেহশীল, মমতাময়ী মা জাতিকে উপহার দিতে পারে একটি সুনাগরিক। প্রতিটি মানুষের কাছেই তার মায়ের কোনো তুলনা চলে না। প্রতিটি মায়ের ঋণ পৃথিবীর কোনো মানুষ শোধ করতে পারবে না। আমার সবশেষে আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, মা শুধুই আমাদের মা, মায়ের কোনো কোনো তুলনা নেই। আমাদের যারা যারা আমাদের যারা যারা আমাদের মা যারা আছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, সম্মান এবং আন্তরিকভাবে শ্রদ্ধা জানাতে চাই। আসসালামু আলাইকুম। এই বলে আমার বক্তব্য শেষ।